দেখো বন্ধুরা, পাখিটাকে কিন্তু আমি জল খাওয়াচ্ছি। পাখিটা আমি কোথা থেকে পেলাম জানো তো বন্ধুরা? আমি যখন আজকে ভিডিও শ্যুট করছিলাম তখন কিন্তু পাখিটা একটা তাল গাছের মধ্যে জড়িয়ে গিয়েছিলো। তো আমার ছেলে দেখতে পেলো পাখিটাকে মনে হয় কেউ পুষেছিল। তোর পায়ে কিন্তু একটা বড় সুতো বাঁধা আছে, আর পাখিটা কোথাও যেতে পারছিল না, পাখিটা কিন্তু ঝুলছিল, পুরো তো ওর মরে যাওয়ার মতন অবস্থা। তো আমরা কিন্তু আমার মামাকে বলে ওকে তাল গাছ থেকে নামালাম। অনেক উঁচু তাল গাছ ছিল সেটা, বড় তাল গাছ। তো ওকে এখন একটু জল খাওয়াচ্ছি, আর ও জলও খেতে চাইছে না, কেন ও অনেক ভয় পেয়ে আছে। আর জল না খাওয়ালে কিন্তু ও বাঁচবে না, এই জন্য কিন্তু গালটা চেলা করে একটু জলটা খাওয়ালাম। আর আমার মেয়ে দেখে পিছন পিছন ঘুরছে, বলছে মা আমাদের কাছে পাখিটা রেখে দাও। তো ও আমাদের কাছে রাখলে ও বাঁচবে না, আর আমি চাই না কারণ প্রাণ হারিয়ে যাক, কারোর প্রাণ বাঁচিয়ে আবার ওর প্রাণটা আমি নিয়ে নিই, এটা আমি চাই না। তো দেখো আমি কিন্তু ওকে এখন একটু আদর করছি, আর কিন্তু ওর পায়ে অনেক বড় সুতো বাঁধার, পাটাও সোজা করতে পারছে না, কিন্তু ওর পায়ে কিন্তু অনেক লেগেছে। কিন্তু বন্ধুরা আমরাও অনেক কষ্ট করে ওকে নামিয়েছি। তো সুতোটা আমি কেটে দিচ্ছি যাতে উঠতে পারে, না হলে কিন্তু ও আবারও কোথাও না কোথাও আটকিয়ে যাবে। আরও ভালোভাবে ওরও তো মা সন্তান বাচ্চা আছে, তাদের কাছে ফিরে যাক, এটাই আমি চাই। এই জন্য কিন্তু আমি সুতোটা কেটে দিচ্ছি, কিন্তু সুতোটা এতটাই কাটাও যাচ্ছে না। তো দেখো আমি কিন্তু সুতোটা কেটে দিয়ে এবার ওকে ছাড়ছি, কিন্তু ও সোজাভাবে দাঁড়াতেও পারছে না। দেখো তবুও চেষ্টা করছি। হ্যাঁ, তো বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর আমরা সবাই হেল্প করবো এভাবে, সবাই সবার পাশে থাকবো, কি মানুষ হোক কিংবা প্রাণী পশু পাখি হোক না কেন, তাই না?
এটা আমাদের সরস্বতী মা, এটা স্কুলের সরস্বতী মা। আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব করব বলে আর শেয়ার কিন্তু করা হয়নি। তো আজকে ভাবলাম ভিডিওটার সাথে জুড়ে দিই, তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, কারণ কোনো জিনিসটা তো এমনই যে তোমাদের সাথে আমি শেয়ার করি না। তো এটা আমাদের স্কুলের, আমরা কিন্তু পুষ্পাঞ্জলি দিতে এসেছিলাম। তো এটা আমার মামের মেয়ে, তো সবাই কিন্তু ছোট্ট ছোট্ট বাচ্চারা সাজুগুজু করেছে। এবার কিন্তু দেখো খেতে বসেছে সবাই। তো আমার সোনামা কোথায় বলো তো বন্ধুরা, তোমরা কি চিনতে পারছো? তো আমার সোনামা কিন্তু আমার পাশে বসেছে। এই যে আমার সোনামা, এই দেখো আরে আরে ভাবে দেখছে, কি সুন্দর লাগছে না আজকে ওকে। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা? দেখো বন্ধুরা, শীতের সময় রোদ খেতে এসেছি, আর এখানে কিন্তু একটা বক মামা কি করছে বলো তো বন্ধুরা? দেখি বুঝতে পারছো গরু ছাগলের কাছে কেন বক আসে বলো তো? ওদের গায়ের পোকাগুলো খাওয়ার জন্য কিন্তু আসে। তো দেখো কি সুন্দর লাগছে তাই না দেখতে, উড়ে গেল বকটা। আমার মেয়েকে আমি এবার টিউশন দিতে যাচ্ছি। আমার কিন্তু তেমন শরীরটা ভালো নেই বন্ধুরা, দেখি বুঝতে পারছো আমার মুখটার অবস্থা কি হয়েছে। আর আমার কদিন ধরে না প্রচণ্ড মানে ঠান্ডা লেগে গিয়েছে। আর মানে আমার বাবুকে বলেছিলাম একটু মাথায় তেল দিতে, তো প্রচণ্ড পরিমাণে তেল দিতেছে। আর ডাক্তার কিন্তু আমাকে তেল মাখতে বারণ করেছে, কারণ আমরা একটুতেই ঠান্ডা লেগে যায়। তো দেখো কত সুন্দর বন্ধুরা চাষ হয়েছে, কড়াই ফেলেছে জমিতে। আর এই পুকুরটা তো কি বলবো, দেখলে মনে পড়ে যায় ছোটোবেলার কথা। এই পুকুরটা অনেক চান করে আমরা বড় হয়েছি, এখন আসা হয় না তেমন একটা, কিন্তু পুকুরে কেউ স্নান করে না তেমন একটা, তাই না?
তো সেদিনকে ভিডিও শ্যুট করেছিলাম পুকুরটায়, তোমরা দেখেছো একটা ফানি হাসির ভিডিও, যেটাতে তোমার দাদাভাইকে পুকুরে ঠেলে দিয়ে আমি নিজেও পড়ে গিয়েছিলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছিলো জানি না, তবে আমার তো খুবই ভালো লেগেছিলো। আশা করি তোমাদেরও ভালো লেগেছে, এই জন্য তো তোমরা এত ভালোবাসা দিয়েছো ভিডিওটা, তাই না? আর এদিকে দেখো জমিগুলোতে কত সুন্দর লাগছে, তাই না? আমাদের এদিকে অনেকেই তোমরা বলো এটা আমাদের শহর না গো, আমাদের এটা শহর নয়, গ্রাম শহর দুটোই মিক্স বলতে পারবো। গ্রামের মতনও কিন্তু একটু শহরও, তবে গ্রামের প্রকৃতিটা কিন্তু খুবই ভালো লাগে, তাই না? আর আমাদের এখান থেকে কিন্তু এটা শ্মশান আর খাল দেখতে পাচ্ছ বন্ধুরা। আমি তো অনেকবারই বলেছি যে আমার লাইফের মধ্যে যে আমার মেয়েকে আনতে যেতে খুব ভয় লাগে, ওখানে শ্মশান আছে। তো দেখো খালের ওপারে কিন্তু শ্মশান, আমার বেবিকে আমি